দেখো বন্ধুরা, এই দাদুর ঘরটা মানে খাটটা বিছিয়েছি আজকের, দাদু এই জায়গাটায় থাকতো। তো খাটটা বিছানা কেমন হয়েছে দেখো, বিছানাটা করেছি আজকের। তো বিকেলবেলা তোমাদের দাদাভাই খাটটা বিছিয়ে দিয়েছে, তো আমি বিছানাটা করে নিয়েছি। তো এই জায়গাটায় শোকেসটা রেখেছি, আর এদিকটায় জল আছে, আর এদিকটা আলনা, আলনায় জামা কাপড় রাখবো। তো আজকে সারাদিন মানে গুছাতে গুছাতে সময় চলে গেছে, একটুও মানে শোয়া হয়নি। আর নন্দাইকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, ননদ আর নন্দাইকে নিয়ে বাখরাহাটে গেছিলাম ডাক্তারখানায়। ডাক্তারখানা থেকে আসলাম 2টো 2:30 বেজে গেছিলো। আর এসে আবার খেয়ে দিয়ে আর এই সবগুলো গুছানো গাছানো হচ্ছিলো। এই দাদুর এই ঘরটা মেয়েরা পড়বে বলে এখানটায়, আর ওই ঘরটা তো থাকি আমরা, তো দুটো ঘর না হলে অসুবিধা হচ্ছিলো একটু থাকা। তো মাঝে মধ্যে আমার ভাই এসে থাকে, অসুবিধা হয় ঘরটায় থাকতে একসঙ্গে। তো এই ঘরটা একটু রেডি করে রাখলাম, বলি এখানটায় এসে থাকবে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে বন্ধুরা।